না বলাটা অত্যন্ত জরুরি। চড়াই উতরাইয়ের এই জীবনে সমস্যা, অসম্মান, অহেতুক ঝামেলাকে যদি এড়িয়ে চলতে চান তাহলে না বলুন। সেটা অপ্রিয় খাবার হতে পারে, অপছন্দের সিনেমা দেখা হতে পারে, ঘুরতে যাওয়া হতে পারে, কোনো সম্পর্কের থেকে ঘুরে দাঁড়ানোও কিন্তু হতে পারে। অর্থাৎ আপনার ইচ্ছার বিরুদ্ধে যে কোনো কাজই কিন্তু হতে পারে। আদতে আমরা নিজেদের যতটুকু কদর না করি তার থেকে বেশি করি আমাদের বিপরীত দিকের ব্যক্তিদের নিয়ে ভাবি যে সে কি ভাবছে, সে কি বলবে, আমি না বললে যদি রাগ হয়ে যায়। কেউ কোথাও যেতে বলল, ইচ্ছে নেই, তাও চলে যায় তার মন রাখতে। আর এটাই নিজের মধ্যে নিজেরই অস্বস্তি বাড়িয়ে দেয় বড্ড। সৌজন্যতা বজায় রাখতে গিয়ে এমন অনেক অনেক ঘটনা সবারই জীবনে কম বেশি রয়েছে, যেখানে শুধুমাত্র না বলার কারণে আমাদেরই ক্ষতি হয়েছে। অনিচ্ছার সঙ্গে করা কাজটিতে কোনো প্রকার হৃদ্যতা আমাদের থাকেই না, বরং আফসোস আমাদের জড়িয়ে নেয়। মনে হয় কেন যে কাজটি করলাম, কেন যে না বললাম না। আসলে নিজের ইচ্ছের বিরুদ্ধে কিছুই করা উচিত নয়। সময়ের অপচয় রোধ করার জন্য আপনাকে না বলতে হবে। অনেক কথা আছে যেগুলি আপনার জীবনে ভালো কম, খারাপের প্রভাব বেশি ফেলে, ক্ষতি করে। আপনার সেসব কথার প্রত্যুত্তরে না বলতে হবে। না বলুন।